আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো MCQ জন্য খুবই ইম্পর্টেন্ট। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে FX ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে তোমরা এসব অঙ্কগুলো সমাধান করবে। আবার এইসব অঙ্কগুলো 100 MX ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। 100 MX calculator দিয়ে কিভাবে করবে অলরেডি সেই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। যদি তোমাদের সমস্যা হয় তবে সেই ভিডিওগুলো দেখে সমাধান করতে পারো। এক নম্বর অঙ্কটি কি বলছে আমাদের, 7 sine square theta plus 3 cos square theta সমান 4 হলে tan theta সমান কত? তাহলে যে মানটি আছে এটাকে আমরা প্রথমে কি করব, ক্যালকুলেটরে ইনপুট করে নেব। তাহলে 7 7 সাইন যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ার লেখার জন্য আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেট বের করব, ব্যবহার করব। সাইন এ থিটার পরিবর্তে আমরা কি করব, এক্স, এক্স লেখার জন্য আলফা ফার্স্ট ব্র্যাকেট। তাহলে sine square theta plus 3 cos square theta plus 3 cos লেখানো, তাহলে আমরা যেহেতু কজের উপরে স্কোয়ার আছে সেক্ষেত্রে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব। cos থিটার পরিবর্তে আলফা ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ x। তাহলে এখানে আমরা sine square theta plus cos square theta সমান কত আছে আমাদের 4, সমান লেখার জন্য আলফা ক্যালকুলেট সমান কত আমাদের 4 লিখে আমরা কি করব, শুধু শিফট ক্যালকুলেট চাপবো। চাপার পর কি করব আমরা সমান চাপবো। সমান চাপলে আমাদের এখানে x এর একটি মান এসেছে। এখন এই মানটি আমরা কেটে দিয়ে আমাদের মান নির্ণয় করতে বলছে কি tan theta, এটাকে আমরা ক্যালকুলেটরে ইনপুট করে নেব। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে tan থিটার পরিবর্তে কি করব আমরা আলফা ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ x ব্যবহার করব। লিখে আমরা শুধু কি করব, ক্যালকুলেট চাপবো। চাপলে x এর একটি মান চেয়েছে, যেহেতু x এর মানটি কপি করা আছে সেক্ষেত্রে আমরা কি করব, শুধু সমান দেব। সমান দিলে তাহলে এখানে আমাদের রেজাল্টটি কি আসছে, √3 বাই কত আসছে আমাদের 3। যেহেতু এটি আমাদের অপশনে নেই, কারণ এখানে আমরা জানি যে 3 এটাকে একটা অর্থাৎ একটা পূর্ণ সংখ্যাকে দুইবার রুট করা যায়, সেক্ষেত্রে এখন আমরা এটার পরিবর্তে লিখতে পারি যে √3 ইন্টু √3। তাহলে √3 এই √3 কাটা গেলে তাহলে উপরে থাকছে 1, নিচে কত থাকছে √3। তাহলে অঙ্কের অ্যান্সারটি কত হচ্ছে আমাদের 1 বাই √3। দুই নম্বর অঙ্কটিও আমরা সেম ভাবে করব। প্রথমে যে মানগুলো আছে এটাকে আমরা ক্যালকুলেটরে ইনপুট করে নেব। তাহলে উপরে কি আছে আমাদের 1 মাইনাস cos square 60 degree, সেক্ষেত্রে এখন আমরা লিখব যে 1 মাইনাস cos square 60 degree, সেক্ষেত্রে cos cos 60 degree দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা কি করব, স্কোয়ার দেব, বাই সেম জিনিসটা আমরা কি করব আবার নিচেও লিখবো, শুধু কি আছে আমাদের এখানে প্লাস আছে, সেক্ষেত্রে 1 প্লাস প্রথমে আমরা কি করব ফার্স্ট ব্র্যাকেট দেব, তারপরে cos কত ডিগ্রি আমাদের 60 ডিগ্রি দিয়ে আমরা দুইটা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে স্কোয়ার দিয়ে দিব। দেওয়ার পর এখানে তারপর আবার আমাদের কি দেওয়া আছে প্লাস, প্লাস এখানে কি আছে আমাদের sec square 60 degree, যেহেতু আমাদের sec ক্যালকুলেটরে নেই, sec হচ্ছে আমাদের কজের বিপরীত, সেক্ষেত্রে এখন আমরা লিখব যে 1 ভাগ, সেক্ষেত্রে এখন আমরা লিখব 1 ভাগ 1 ভাগ cos square 60 degree লিখে আমরা কি করব শুধু সমান চাপবো। সমান চাপলে আমাদের নির্ণয় রেজাল্টটি কত হচ্ছে 23/5। তাহলে এর অঙ্কের রেজাল্টটি কত হচ্ছে আমাদের 23 বাই কত 5। তিন নম্বর অঙ্কটি কি আছে আমাদের sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree সমান কত, এই মানটি আমাদের নির্ণয় করতে বলছে। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে sin 60 degree sin 60 degree into cos 30 degree cos 30 degree plus cos 60 degree cos 60 degree into sin 30 degree লিখে আমরা কি করব শুধু সমান চাপবো। সমান চাপলে আমাদের নির্ণয় রেজাল্টটি কত হচ্ছে 1। এই অঙ্কের রেজাল্টটি কত হচ্ছে আমাদের 1। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা খুব সহজে এইসব অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো অঙ্কের সমস্যা হয় বা কোনো mcq সমস্যা হলে তাহলে আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।